চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে একটা সহজ পিঠে তৈরির রেসিপি শেয়ার করছি। খুব নরম তুলতুলে পিঠে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে নেওয়া যেতেই পারে। তো তার জন্য এখানে একটা ছোট্ট বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিড়ে। আমি নর্মাল ইউজের যে চিড়েটা ব্যবহার হয় সেটাকেই এই রেসিপিতে ব্যবহার করব। এবারে প্রথমে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নেব, তারপর একটু সাইডে রেখে দেবো। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল রেগুলার ইউজের হাফ কাপ সুজি। তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ করে 2 কাপ, মধ্যকথা যে পরিমাণ সুজি নেবো তার ডাবল দুধটা নেবো। তো গরম দুধ আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা, সামান্য একটু চিনি আর ভেজানো চিড়েটা। সমস্ত কিছুকে খুব ভালো করে প্রথমে মিক্স করে নেব। তারপর এটাকে সোক করতে রেখে দেবো মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য। তো প্রায় 15 মিনিট পর এটা খুব ভালো মতো সোক হয়ে গেছে। এখানে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত উপকরণগুলো নিয়ে একবার পেস্ট তৈরি করে নেব। তো এবার পেস্টটা রেডি হয়ে গেছে। খুব সামান্য দুধ আমি ইউজ করেছি এই ব্যাটারটার কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করার জন্য। তো আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন ঠিক কীরকম কনসিস্টেন্সির হবে, যেরকম গোলা রুটির জন্য বানায় ঠিক সেরকমই। এবারে এটাকে ইনস্ট্যান্ট বানাবো, তাই হাফ টিস্পুন আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে হালকা হাতে একবার মিক্স করে নিলে কিন্তু ব্যাটারটা রেডি। এবারে একটা ফ্রাই প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। খুব সামান্য আমি ঘি ব্রাশ করে দিলাম। এবারে এক হাতা করে ব্যাটারটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নিয়েছি। তাহলেই কিন্তু 1 মিনিট পর এইভাবেই এই পিঠেটা উঠে আসবে। তো সেম প্রসেসে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে খুব সামান্য ঘি ব্রাশ করে নিয়ে এভাবে পিঠেগুলোকে তৈরি করে নেব। ঘিয়ের পরিবর্তে রিফাইন তেলও ব্যবহার করা যেতে পারে। খুব নামমাত্র ঘিয়েই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে আর একদম সফট হবে আর খুব জালিদার হবে। এগুলো কিন্তু শুধু শুধু ঝোলা গুড় দিয়ে খেতেও দারুণ লাগে। তবে আমি আজকে একটু মালাই তৈরি করে তার মধ্যে এগুলোকে অ্যাড করব। তো এখানে কড়াইয়ের মধ্যে একটু জল অ্যাড করে দিয়েছিলাম, তাতে করে দুধটা তলায় লেগে যাবে না। দিয়ে দিচ্ছি 2 কাপ মতো দুধ। এটা জাল করা দুধ আমি এখানে ব্যবহার করেছি। একটু ভালো করে ফুটিয়ে নেবো। আমি একটু দুধটাকে মেরে নিয়েছি, মানে দুধটাকে কমিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এলাচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আবারও খুব ভালো করে মিক্স করে নিয়ে আরও 1-2 মিনিট ফুটিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি আজকে এটার মধ্যে গুড় অ্যাড করছি, তাই এখানে হাফ কাপ গুড় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সামান্য জল দিয়ে গুড়টাকে প্রথমে ভালো করে মেল্ট করে নেব। চাইলে কিন্তু চিনিও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে চিনিটা একেবারে দুধে দিয়ে একবার ফুটিয়ে নিলেই হবে। আমি গুড় ব্যবহার করেছি, তাই গুড়টাকে এভাবে জাল করে নিলাম একবার, সাইডে রেখে দিয়ে দুধটার মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেবো।
1 মিনিট মতো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এবারে এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেবো, খুব সামান্য ঠান্ডা হয়ে গেলে যে গুড়টাকে আমি জল দিয়ে মেল্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যেই দিয়ে দেবো। এই অবস্থায় কিন্তু দুধ আর পিঠেটা ভালোই গরম আছে, খুব ভালো করে হালকা হাতে একবার মিশিয়ে নিতে হবে আর 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দিতে হবে, তাহলেই সুজির মালাই পিঠেটা তৈরি হয়ে যাবে। তো বলে রাখা ভালো, যদি সবকটা পিঠে দুধে সোক করতে চান তাহলে কিন্তু অবশ্যই দুধটা আরও বেশি দিতে হবে, মানে 1 লিটার দুধ মোটামুটি জাল করে নিয়ে তবে পিঠেগুলোকে সোক করতে দিতে হবে। আমি এখানে সবকটা পিঠে ইউজ করিনি। এই দুধের সাথে কিন্তু পিঠেটা খেতে জাস্ট দারুণ লাগে। তো রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে অবশ্যই জানিয়েন।